তো হে গাইস, আজকে চলে আসলাম একটা নিউ ভিডিও নিয়ে। ভিডিওটা খুবই ভালো হতে চলেছে, তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে আমি তোমাদের দেখাবো আমার এখানে কি কি বার্ডস রয়েছে। তো চলো শুরু করা যাক ভিডিওটা। তো ফার্স্টেই আমি তোমাদের দেখাবো যে আমি এখানে কি কি পাখি পুষেছি। এখানে আমার এক জোড়া বদ্যি পাখি রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এই হলো আমার সেই বদ্যি পাখির যেই জোড়াটা, জোড়াটা খুবই ভালো এবং ডিম দিয়েছে রিসেন্টলি। তো ভেতরে হয়তো দেখাতে পারছে না, কারণ সামনে নেট দেয়া, নয়তো আমি দেখিয়ে দিতাম। আর এই যে আমার একটা পুচকে খরগোশ রয়েছে, যেটা আমি নিয়ে এসেছি, নতুন কিনে নিয়ে এসেছি। তো এই ভিডিওতে দেখতে পাচ্ছ আমার কিছু কিছু পায়রা রয়েছে, সেগুলি আমি তোমাদের দেখাবো। তো ফার্স্টে একটা গিরিবাজের জোড়া দিয়ে শুরু করছি। তো নিচে এই যে এই যে গিরিবাজের যে জোড়াটা, একটা ডিম পেড়েছে দুটো। আর এই যে একটা পায়রা, এও ডিম পেড়েছে রিসেন্টলি। তো কেমন লাগছে বন্ধুরা? তো বন্ধুরা, ঘরটা হয়ে গেছে খুব নোংরা। তো এই পাখির ঘরটাকে আমি পরিষ্কার করতে চাই। তো চলো বন্ধুরা, আমরা একসঙ্গে মিলে পরিষ্কার করি। এই ঘরটাকে আমি আস্তে আস্তে পরিষ্কার করে নিচ্ছি। দেখতে পাচ্ছ ঘরের ভেতরে, এটা এটা ঘরের ভেতরে এই যে পুরো টেক্সচার তৈরি করা, এটা আমি নিজে হাতে ঘরটা বানিয়েছি বন্ধুরা। কেমন লাগছে বন্ধুরা সবাই কমেন্ট করে বলবে। এই দেখো আমার পায়রে, আর এখানে দেখো বিচ্ছিরি অবস্থা হয়ে রয়েছে, সব পরিষ্কার করতে হচ্ছে। ওই জন্য এগুলোকে সব পরিষ্কার করে সরিয়ে দিচ্ছি আমি, যাতে এরা ভালোভাবে থাকতে পারে। আর নোংরা আবর্জনা অনেক হয়েছে, ওই জন্য যাতে সাপ পোকামাকড় না আসে এই জন্য আমি সরিয়ে দিচ্ছি এগুলোকে, ঠিক আছে। আর ওই যে ওপর পায়রা বসে রয়েছে। আর এই দেখো আমার পুরো ছাদ এখান থেকে দেখা যাচ্ছে। আর এই যে আমার দুটো ছোট্ট ছোট্ট খরগোশ এখানে বসে খেলা করছে, তো দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এই যে ঘরটা, এই যে ঘরটা আমি নিজেই বানিয়েছি। দেখো ভেতরেটা আরেকবার দেখাচ্ছি। তো এই যে ভেতরে ফুল ভিডিওটা আমি ওয়াচ করো, খুব ভালো ভিডিও। তো এই ঘরটা করতে আমার খরচ হয়েছে মোট হাজার টাকা। তো কেমন হয়েছে বন্ধুরা সবাই বলবে কমেন্ট করে। তো এই যে ঘরটা করেছি আমি নিজে নিজে করলাম। তো এই যে একটা ছোট এই যে ঘরটা, এই ঘরটা আমি মূলত খরগোশের জন্য করেছি। তো খরগোশ পুরো ভেঙে টেঙে শেষ করে দিয়েছে, এই দেখতে পাচ্ছ। আর এই যে যে পায়রার খোপের যে ঘরে, পায়রার যে হাউসে কি কি রয়েছে দেখতে পাচ্ছ। এখানে এক জোড়া ডিম নিয়ে বসে আছে, উপরে এক জোড়া ডিম নিয়ে বসে আছে।